Hello guys, আমরা চলে এসেছি অ্যামাজন জঙ্গলে। এটা যে সে জঙ্গল নয়, আপনারা দেখতে পারতেছেন। এই চারদিকটা ধরো না ক্যামেরাম্যান, দেখাও সবাইকে কতটা সৌন্দর্য এই চারদিকটা। চলুন চলুন, আমরা এখন ঢুকবো সেই বিখ্যাত একটা জঙ্গল, যেটার কথা না বললে নয়।
Oh my God, you very dangerous, very dangerous.
এই careful, এখানে বিভিন্ন রকম পশু পাখি রয়েছে, এদের কাছ থেকে বাইচা থাকতে হইব। সবার আগে আমগো বাঁচার ধান্দা করতে হইব। আমরা যদি বাইচা না ফিরি আপনাদেরকে ভিডিওটা দিতে পারবো না, এই জন্য আগে আমাদের বাঁচতে হইব। সো ক্যামেরাম্যান আমাকে ফলো মি। সো গাইস, এটার উপর দিয়ে গেলে বিপদ হইতে পারে, এই জন্য তল দিয়ে যাবো, বুঝছেন?
অবশ্য হ্যাঁ।
আও আও আও। গাইস, এই চারপাশটা দেখুন, আমি একটু উপরে উঠতে চাই, আসলে আপনাদের দেখাতে চাই আসলে বান্দররা কেমনে নটকে আর পশু পাখি কেমনে থাকে জঙ্গলে।
এই হুম
সো ক্যামেরাম্যান চলে আসো, কাম ফাস্ট। সো গাইস, বান্দরেরা কেমনে নটকে এটা আমি জানি না, তবে আমি চড়মু কেমনে এটা দেখবেন। পয়লা এটা ধরবেন, এটা ধরবেন, এভাবে গুটি গুটি।
হুম হুম এই ভেরি ডেঞ্জারাস।
যদি কখনো এইরকম বিপদ আসে, এরকম বিপদ আইলে কখনো ভয় করবেন না, আমার মতো রিল্যাক্স থাকবেন,
নো। তাই বলে আমি ক্যামেরাম্যান রঞ্জিত সিং আর আমাদের অ্যাডভেঞ্চার প্রতাপ সিং।
সমস্যা নাই। মা উড়া গেছি। এই আমি এখন আছি সবচেয়ে উঁচু পাহাড়ে। এটা যে সে পাহাড় নয় রেলা, এটা অ্যামাজন জঙ্গলের পাহাড়। আপনারা দেখতে পারতেছেন চারদিকে বিভিন্ন রকম বিপদ রয়েছে।
চারদিকে বাঘের ডাক।
সো গাইস, এইরকম পরিস্থিতি যদি কখনো পড়েন, সবার আগে ব্যাগ আনবেন একটা, দুইটা পানির বোতল আনবেন, একটা ছুরি আনবেন। যদি ক্যামেরাম্যান কিছু করে ওরেও ঢুকাই দিবেন, সমস্যা নাই। গাইস আসেন, আপনাদের আরেকটা জিনিস দেখাইতেছি। এই যে দেখতে পারতেছেন, এই ক্যামেরাম্যান ফলো মি, ফলো মি, ধরো ধরো।
হ্যাঁ,
গাইস, এটা যে সে প্রাণী নয়, এটা হচ্ছে পিপিলিকা। এটা হয়তো কখনো দেখেননি। সো এটা দেখতে হইলে অ্যামাজন জঙ্গলে আইতে হইব। এই পিপিলিকারা ছোট ছোট পায়ে খুব দ্রুত গতিতে দৌড়ায়। এটা আসলে আমি দেখাইতে পারবো কি না জানি না, এটা ছোট প্রাণী, এদেরকে দেখার জন্য অন্যবীক্ষণ যন্ত্র দরকার। সো ক্যামেরাম্যান চলে আসো, ফাস্ট ফাস্ট। গাইস দেখুন, দেখুন গাইস ভেতরটা।
ওয়াও।
ও মাই গড গাইস, আমি যাবো না, ওইখানে দুইটা টাইগার রয়েছে, খোত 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 করতেছে। সো আমরা এখন আদার সাইডে চলে যাবো। সো ক্যামেরাম্যান ফলো মি, করো।